বন্যা কবলিত ঘাটালে নিজেদের দায়বদ্ধতায় অটুট রয়েছেন আশা কর্মীরা। নৌকা ও ডিঙিতে চড়ে বিভিন্ন জায়গায় গিয়ে পরিষেবা দিচ্ছেন তারা। প্রসঙ্গত, ঘাটালের শিলাবতী নদী এবং ঝুমি নদীর জলস্তর বেড়ে প্লাবিত হয়েছে ঘাটাল পৌরসভার 13টি ওয়ার্ড সহ 6টি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। বানভাসী প্রতিটা এলাকার মানুষরা চরম সমস্যার মধ্যে রয়েছেন, অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। সেই সকল মানুষদের স্বাস্থ্য পরিষেবা দিতে নৌকা এবং ডিঙিতে চড়ে বাড়ি বাড়ি যাচ্ছেন আশা কর্মীরা, তুলে দিচ্ছেন প্রয়োজনীয় ওষুধ। এভাবেই দায়বদ্ধতায় অটুট রয়েছেন ঘাটালের আশা কর্মীরা।
এই নৌকা করে তো পরিষেবা দিচ্ছেন লোকের বাড়ি বাড়ি গিয়ে।
হ্যাঁ, নৌকায় করেই যেতে হচ্ছে আমাদেরকে। তো ওখানে ডাক্তারপত্র এই বন্যার জন্য যেতে পারছে না। আমার এরিয়া পুরাটাই ডুবা একদম, ঢেকির ঘাটাই পরিষেবা দিই গোপালঘাট।
ঠিক আছে, প্রত্যেক বাড়ি বাড়ি যাবেন, ওষুধ দেবেন, বাচ্চাদেরকে দিচ্ছেন তো?
হ্যাঁ, বাচ্চাদের ওই ভিটামিন তেল খাওয়ানো হলো।
আর সাপে কামড়ালে কি বলবেন?
হসপিটালে একবারে কোথাও ওঝার কাছে না গিয়ে একবারে পুরাপুরি হসপিটালে যেতে।
ঠিক আছে, প্রেগনেন্ট মহিলা থাকলে বলবেন হসপিটালে ভর্তি হয়ে যেতে।
কোনো হ্যাঁ, যাদের ডেলিভারি হওয়ার সময় হয়ে আসছে তাদেরকে আগে থেকেই হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়।
ঠিক আছে, আপনি নৌকা চালিয়ে এলেন, খুব ভালো লাগলো দেখে। আমরা অনেক ছবি দেখেছি, এটা সত্যিই খুব ভালো লাগলো।
আপনার নাম?
আপনার নাম কি?
আমার নাম রেখা রানী মণ্ডল।
ধন্যবাদ।
বন্যা কবলিত মানুষদের প্রতি আশা কর্মীদের এই দায়িত্ববোধ দেখে ভূয়সী প্রশংসা করেছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস।
না, আমাদের আশাকর্মীরা খুব ডেডিকেটেড। তারা বিভিন্ন গ্রামাঞ্চলেই কাজ করে। সারা বছর ধরে তারা বাড়িতে ওষুধ দিয়ে আসে, বাড়িতে বিভিন্ন রিপোর্ট কালেকশন করে, ভ্যাকসিনেশন কাজ করে। তো বর্ষার মধ্যে তাদের কাজ তো থেমে নেই, রুটিন ভ্যাকসিনেশন আছে, রুটিন চেক আপ আছে, ওষুধপত্র দেওয়া আছে। তাছাড়া বর্ষার মধ্যে পেটের রোগ অনেক সময় দেখা দেয়, আন্ত্রিক দেখা দেয়, জ্বর হতে পারে। তো সেই কারণে এই সময় তারা আরও বেশি করে বাড়ি বাড়ি যাচ্ছেন। এবং যেহেতু এখন অনেক জায়গায় রাস্তা তো সব ডুবে গেছে, তো যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে ডোঙা। এমনকি আমরা বড় নৌকা নিয়ে বেরিয়েছিলাম, তো সেখানে বড় নৌকা সব জায়গায় কিন্তু ঢুকছে না একদম গ্রামের মধ্যে, সেখানে ডোঙায় ভরসা। তো সেই ডোঙাতে চেপেই তারা পরিষেবা দিচ্ছেন হাসি মুখে, খুব ভালো লাগছে। তারা যদি বলি আমরা সাক্ষাৎ মা দুর্গা, তাহলে ওনার দশভুজা, তাহলে ওনার কিছু অত্যুক্তি হয় না।
চান স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।